Good afternoon, welcome back to our channel in a brand new blog. আমি অভি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Aviditi Creation. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুকুশলে আছেন। তো লাস্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম কলকাতায় চালু হয়ে যাওয়া এক বিখ্যাত মেলা, এবং আজকে আমি অভি আপনাদের নিয়ে যাব কোনো মেলার ভিডিও দেখাবো না, আজকে দেখাবো হচ্ছে এই কলকাতার বুকেই সদ্য ওপেন হয়ে যাওয়া জগন্নাথ দেবের মন্দির। আপনারা সবাই দেখেছেন দীঘার জগন্নাথ দেবের মন্দির, কিন্তু খোদ কলকাতাতেও সদ্য উদ্বোধন হয়েছে জগন্নাথ দেবের মন্দির। কোথায় হয়েছে? না, আমি কিন্তু খিদিরপুরের কথা বলছি না, সেটা আমার চ্যানেলে রয়েছে। এটা নতুনভাবে উদ্বোধন হয়েছে কলকাতায়। কোথায় হয়েছে, কিভাবে আসবেন, টাইমিং কি রয়েছে, ভোগ প্রসাদ আছে কি না, এই সমস্ত কিছুই কিন্তু থাকবে আজকের এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটাকে এখান থেকে শুরু করি। আর যারা এরকম ভিডিও ভালোবাসেন, নতুন মন্দিরের খোঁজ পেতে চান বা এরকম মেলার ভিডিও দেখতে ভালোবাসেন, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ নিচেই সাবস্ক্রাইব বটনটা আসছে, ওটাকে প্রেস করে দিন। এর জন্য কিন্তু কোনো টাকা নেবে না ইউটিউব আমাদের থেকে। তাহলে চলুন ভিডিওটাকে এখান থেকে শুরু করি। আমি ফাইনালি এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে রুবির মোড়। হ্যাঁ, এটা হচ্ছে বাইপাসের যে রুবি, সেই রুবির মোড়ে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। অর্থাৎ আমি এলাম হচ্ছে এদিক থেকে, বিধাননগর স্টেশনের দিক থেকে আমি এলাম। আর এই যে রাস্তাটা, এটা হচ্ছে ইএম বাইপাস, এটা সোজা চলে যাচ্ছে হচ্ছে গড়িয়ার দিকে। আর এইদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা চলে যাচ্ছে হচ্ছে বালিগঞ্জ স্টেশনের দিকে। আর এইটা হচ্ছে মেট্রো লাইন রয়েছে, এটা আমি বলে দিচ্ছি তোমাদের। তো তোমরা যদি নিয়ারেস্ট যে মেট্রো ধরো, তাহলে হচ্ছে হেমন্ত মুখার্জি যে মেট্রো স্টেশন, এটাই হচ্ছে রুবির একদম সামনেই মেট্রো স্টেশন, এটা হচ্ছে হেমন্ত মুখার্জি মেট্রো স্টেশন। এটা কিন্তু গড়িয়া থেকে এই রুবি অবধিই কিন্তু চলে। তো যারা তোমরা গড়িয়ার দিক থেকে আসবে তারা কিন্তু এই মেট্রোটা নিতে পারো।
আচ্ছা, আর এবার বলে দিই হচ্ছে যারা বালিগঞ্জ স্টেশন থেকে আসবে তারা বালিগঞ্জ স্টেশন থেকে অটো ধরে এখানে চলে আসতে পারবে। ওপারেই দেখো হচ্ছে অটো স্ট্যান্ড, আমি একটু জুম করলে তোমরা দেখতে পাবে, দেখো একটা বাস দাঁড়িয়ে রয়েছে, ওর সামনে থেকে কিন্তু অটোগুলো ছাড়ে তোমাদের। আর এটা হচ্ছে ভিভান্তা হোটেল, এটা হচ্ছে ল্যান্ডমার্ক, মনে রাখো ভিভান্তা হোটেল। আর যদি তোমরা উল্টোডাঙ্গার দিক থেকে আসো তাহলে উল্টোডাঙ্গা থেকে প্রচুর বাস আছে। উল্টোডাঙ্গা থেকে রুবি আসার জন্য গড়িয়াগামী যে কোনো বাস ধরলেই তোমরা কিন্তু এখানে চলে আসতে পারবে। আচ্ছা, এবারে তোমাদের বলে দিই যে এই রুবির মোড়ে তো নামবে, এই রুবির মোড়ে নেমে এই বাঁ দিকে দেখাটা রাস্তা চলে যাচ্ছে, অর্থাৎ এখানে হচ্ছে যেটা আনন্দপুর বলা হয়, রুবির মোড় থেকে বাঁ দিকে চলে যাচ্ছে। দেখো এই যে রাস্তাটা, এইটা ধরে দু থেকে তিন মিনিট হাঁটলেই কিন্তু পড়বে আজকের আমাদের ডেস্টিনেশন। এ দেখো এই রাস্তায় আমি জাস্ট ঢুকলাম, ঢুকেই ডান দিকে দেখো এখানে জগন্নাথ দেবের কিন্তু একটা সুন্দর স্ট্যাচু করা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ যে ডিভাইডার, সেই ডিভাইডারেই কিন্তু এরকম একটি স্ট্যাচু তৈরি করা হয়েছে। এটা হচ্ছে রুবি জেনারেল হসপিটাল। তো রুবির মোড় যে নাম হয়েছে সেটা কিন্তু এই রুবি জেনারেল হসপিটালের নামেই কিন্তু তৈরি। তো যাই হোক, তো এটা হচ্ছে এই হসপিটাল। দেখো এখন টোয়েন্টি নাইন ডিগ্রি সেন্টিগ্রেড ওপরে দেখতে পাওয়া যাচ্ছে। তো এই হসপিটালের ঠিক পাশ দিয়েই দেখো এই আমাদের এই রাস্তা। তো এই রাস্তা ধরে সোজা যাব, আরবানা বিল্ডিং রয়েছে, তার আগেই কিন্তু আমাদের এই মন্দিরটা পড়বে। তো এটাও তোমাদের দেখিয়ে রাখলাম যাতে তোমাদের বুঝতে কোনো রকম কোনো অসুবিধে না হয়। আমি যেভাবে তোমাদের লোকেশান দেখিয়ে দিচ্ছি এত ডিটেলসে বোধহয় কোনো ব্লগার তোমাদের দেখায় না। তো যাই হোক, চলো এবারে এই রাস্তা ধরে আমরা কিন্তু হাঁটবো। হ্যাঁ দেখো এক সপ্তাহ আগে জাস্ট এই মন্দিরটা উদ্বোধন হয়েছে বলে এই রাস্তার ওপরে এরকম হচ্ছে কালারফুল ফ্ল্যাকার যেগুলো হয় সেগুলো সব রয়েছে। আমি একটু জুম করছি তাহলে তোমরা বুঝতে পারবে। জাস্ট এক সপ্তাহ আগেই কিন্তু এই মন্দিরটা উদ্বোধন হয়েছে, তাই এত সুন্দরভাবে কিন্তু জায়গাটাকে সাজিয়েও রাখা হয়েছে। ফাইনালি মোটামুটি ওই রুবি থেকে আমার হেঁটে আসতে, আমার হাঁটাতে মোটামুটি ওই পাঁচ থেকে সাত মিনিট মতো সময় লাগলো। আচ্ছা, এখানে তোমাদের আরেকটা কথা বলে দিই, এখানে কিন্তু রিক্সাও অ্যাভেলেবেল আছে এবং বাসও অ্যাভেলেবেল রয়েছে। সেই বাসটা হচ্ছে যেটা থ্রি সি বাই ওয়ান, সেই থ্রি সি বাই ওয়ানে করেও কিন্তু তোমরা রুবি থেকে চলে আসতে পারো, দশ টাকা ভাড়া দিয়ে অটো অ্যাভেলেবেল রয়েছে, তাই কোনো রকম কিন্তু অসুবিধে তোমাদের হবে না। আর একটু হাঁটবে, এরকম বিকালের টাইমে আসবে, বেশ ভালো লাগবে। তো চলো যেটার জন্য ওয়েট করা দেখাই একবার তোমাদের। নবনির্মিত এই মন্দির জাস্ট এক সপ্তাহ আগে এই মন্দির কিন্তু উদ্বোধন হয়েছে, আর আজকের আমি এই চ্যানেলের মাধ্যমে কিন্তু তোমাদের কাছে তুলে ধরছি। তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, মন্দিরের ভেতরে দৃশ্য দেখার আগে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু একবার সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের জন্যই কিন্তু এত সুন্দর একটা মন্দির আমি এই চ্যানেলে এক্সপ্লোর করে তোমাদের দেখার সুযোগ করছি এবং তোমরা যাতে আসতে পারো সেটাও আমি নিশ্চিত করে তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, এখানে তোমাদের বলে রাখি, দেখো এই মন্দিরটা এখনও সূর্যের আলো ঠিকভাবে নেমেনি বলে এখানে লাইটিংটা সেভাবে শুরু হয়নি। এখানে কিন্তু প্রজেকশন দিয়ে কিন্তু খুব সুন্দর করে ওপরে একটা লাইট পড়ে, আমি দেখেছি ভিডিওতে। তো যাই হোক, এই হচ্ছে সেই মন্দির, একদম রাস্তার ওপরেই অবস্থিত। তো তাই তোমরা যারা আসবে সাথে যদি বাচ্চা থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু খুব সাবধানে, কারণ প্রচুর গাড়ি চলে এই রাস্তা দিয়ে, বাস চলে, অটো চলে, বাইক চলে। আর বাইক তো এখন মানে যেখানে সেখানে পার্কিং করে। আচ্ছা, এখানে তোমাদের বলে দিই, রাস্তার ওপরে কিন্তু এরকম পার্কিং রয়েছে, মানে আমি দেখতে পাচ্ছি বাইক কিন্তু এখানে এইভাবেই পার্কিং করে রেখে দিয়েছে। এদিকেও দেখো কোনো এক এমএলএ সাহেবের গাড়ি সেটাও রয়েছে। আর তা মোটামুটি তোমরা যারা গাড়ি নিয়ে আসবে, আচ্ছা সামনেই একটা বাস স্ট্যান্ড রয়েছে, যেটা তোমাদের বলছিলাম না থ্রি সি বাই ওয়ান, তো ওইখানে কিন্তু তোমরা গাড়ি পার্ক করলেও করতে পারো। তো চলো এই মন্দিরের ভেতরে নিয়ে যাই তোমাদের। এখানে প্রচুর দর্শনার্থী এরম সময় এসেছে দেখতে পাচ্ছি। আর এইখানে দেখো একটা সামিয়ানা সেট তৈরি করা হয়েছে, এই যে। তো চলো মন্দিরের ভেতরে গিয়ে তোমাদের এবার দেখাই। এখানে তোমাদের বলে দিই, এই মন্দিরের ঠিক সোজাসুজি ঠিক উল্টো দিকেই দেখো এখানে একটা এরকম ছোট্ট একটা জায়গা করা হয়েছে, যেখানে কিন্তু তোমরা জুতো রাখতে পারো। আচ্ছা, জুতো রাখার আলাদা কোনো নির্দিষ্ট কোনো এখনও টোকেন বা কিছু নেই, এখানে জুতো রেখে কিন্তু তোমরা মন্দিরে প্রবেশ করতে পারো।
মূল মন্দিরে ঢোকার আগেই তোমরা বাইরের দিকে দেখতে পাবে এই সুন্দর অরুণ স্তম্ভ। ঠিক যেরকম পুরীর জগন্নাথ মন্দিরের বাইরেই থাকে অরুণ স্তম্ভ, এখানেও কিন্তু তোমরা সেরকম দেখতে পাবে। এবং তার সামনেই থাকবে ধূপ মোমবাতি জ্বালার জায়গা। আর এই হলো মূল মন্দির। মূল মন্দিরের সামনে ঠিক যেরকম সিংহ দুয়ার আমরা দেখে অভ্যস্ত, এখানেও কিন্তু দুটি সিংহ শাবক এখানে রয়েছে, অর্থাৎ এটাকে সিংহ দুয়ারই বলা চলে। এখানেও কিন্তু মন্দিরের তিনটে দরজা দিয়ে আমরা মন্দিরে ঢোকা এবং বেরোনো করতে পারে। জাস্ট ঝাড়বাতিটা দেখুন, অসাধারণ, অসাধারণ, কোনো ভাষায় হয়তো প্রকাশ করা সম্ভব নয়। খুব সুন্দর লাগছে। আমি জানি না আপনারা ক্যামেরায় কতটা বুঝতে পারছেন। সত্যি কিছু কিছু জিনিস হয়তো ক্যামেরার থেকে আমাদের দুটি চোখ অনেক বেশি ভালো দেখে। তাই এই মন্দিরটা দেখতে হলে আপনাদের কিন্তু এখানে চলে আসতেই হবে। আর একটা জিনিস দেখিয়ে দিই, আপনারা এইখানে যে ওয়ালের যে বিমটা দেখতে পাচ্ছেন, এই বিমেতে খুব সুন্দরভাবে নবগ্রহ আমাদের সেটাকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তো চলুন এবারে প্রভুকে দর্শন করাই আপনাদের। এই হলো আমাদের প্রভু, জগতের নাথ ইনি জগন্নাথ। সত্যি আজ প্রভুকে দর্শন করার জন্য পুরীতে আর আমাদের ছুটে যেতে হবে না, খোদ কলকাতাতেই আপনারা দর্শন করতে পারবেন প্রভুকে। তবে এখানে আপনাদের বলে রাখি, এখানে বেদিতে কিন্তু শুধু জগন্নাথ দেবই পূজিত হবেন, তার সাথে কিন্তু বলরাম অথবা সুভদ্রা দেবীও কিন্তু এখানে নেই। এখানে খুব সুন্দরভাবে নিম কাঠের তৈরি করা হয়েছে এই মূর্তিটি। এছাড়াও আর একটা জিনিস আপনাদের দেখিয়ে রাখি, এখানে কিন্তু ঠিক প্রভুর মূর্তির উল্টো দিকেই রয়েছে গরুর দেবতা। আপনারা যারা শ্রীকৃষ্ণ দেখেছেন সিরিয়াল বা গল্পে পড়েছেন, গরুর দেবতা কিভাবে শ্রীকৃষ্ণকে সাহায্য করেছিলেন তা আপনারা সবাই জানেন। পাতাল লোক ভেদ করে তিনি কিন্তু প্রভুকে সাহায্য করেছিলেন। আর এখানে খুব সুন্দর আরতি করা হবে, সেটাও আপনাদের দেখাবো।
এখানে একটা কথা তোমাদের না বললেই নয়, সেটা হচ্ছে এখানেও কিন্তু তোমাদের দেখিয়ে রাখি যে লাইট জ্বলার পরে মন্দিরের সৌন্দর্য যেন আরও বেড়ে গেছে। খুব সুন্দর লাগছে, এত সুন্দরভাবে এখানে স্পট লাইটগুলোকে ব্যবহার করা হয়েছে। এবং ভেতরে ঝাড়বাতিটা তোমাদের তো দেখালাম, অসাধারণ অসাধারণ। আচ্ছা, এখানে যেটা তোমাদের বলছিলাম সেটা হচ্ছে পুরীর মন্দিরে ঠিক যেরকম হচ্ছে ধ্বজা উত্তোলন হয়, বিকালবেলা তোমরা যাও অনেকেই দেখতে, এখানেও কিন্তু এখানে দেখো পুরীর যে ধ্বজা, এখানেও কিন্তু সেই ধ্বজার কিন্তু ওপরে লাগানো হয়েছে এবং যে চক্র, সেই চক্রও কিন্তু এখানে রয়েছে। এই যে নিচে দেখো একটা রয়েছে এবং একদম মাথাতেও কিন্তু একটা তোমরা দেখতে পাবে। আর একটা কথা তোমাদের বলে রাখি, সেটা হচ্ছে কোনো মন্দিরের যে স্কাল্পচার, সেই স্কাল্পচারের সাথে বা স্থাপত্যের সাথে কিন্তু অন্য কোনো মন্দিরের স্থাপত্যকে মেলানো বা কারোর সাথে তুলনা করা কিন্তু উচিত নয়। অন্তত আমি সেটা মনে করি, এটা আমার ব্যক্তিগত মত। তো কলকাতা jagannath mandir যেটা নতুন তৈরি হলো এই আনন্দপুরে, এটা আনন্দপুরের জগন jagannath mandir, এটার সাথে তোমরা পুরী বা দীঘা কারোর কিন্তু তুলনা করো না। এটা এটার মতো খুব সৌন্দর্য, পুরী পুরীর মতো সৌন্দর্য। তো কোনটা জগন্নাথ ধাম, কোনটা jagannath mandir, এইসব বলে বিতর্ক না করে আমার মনে হয় যে নতুন যে যে জিনিসটা আমাদের সামনে এসেছে সেটাকে আমাদের গ্রহণ করাই বোধহয় আমাদের কাম্য হবে। এটা এটার মতো করে সুন্দর, কারোর সাথে কারোর তুলনা করো না প্লিজ, এটা আমার রিকোয়েস্ট রইল। আচ্ছা, মন্দিরটা কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর একবার অবশ্যই জয় জগন্নাথ লিখো। যারা ভিডিওটা এতক্ষণ দেখছো তারা একবার জয় জগন্নাথ লেখো।
কিছু ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করে দেওয়া প্রয়োজন, সেটা হচ্ছে মন্দিরের টাইমিং কী আছে। এই মন্দির প্রত্যেক দিন খোলা থাকে, সকাল সাড়ে পাঁচটায় কিন্তু মন্দির খুলে যায়। হ্যাঁ, সকাল সাড়ে পাঁচটায় খুলে যায়, দুপুর বারোটা অবধি কিন্তু এই মন্দির খোলা আছে। এবং বিকালে আমি তোমাদের রিকোয়েস্ট করবো তোমরা বিকালের দিকে আসো। এখন ঘড়িতে বাজে ঠিক সন্ধ্যে ছটা, আমি ওই সাড়ে পাঁচটার মতো চলে এসেছি। তো এই সময় যদি তোমরা আসো তাহলে লাইট জ্বলার যে সৌন্দর্য সেটা কিন্তু তোমরা দেখতে পাবে এবং এই সময়টা খুব সুন্দর। আচ্ছা, ছটা থেকে কিন্তু আরতি হবে, বিকাল চারটের সময় খুলে যায়, চারটে থেকে আটটা অবধি কিন্তু এই মন্দির খোলা রয়েছে। এবং দুপুরবেলায় একটা ভোগ দেওয়া হয় ঠাকুরকে, সন্ধ্যাবেলা আরতি, আর দুপুরে যে ভোগ দেওয়া হয় সেটা কিন্তু কখন যারা মন্দিরে উপস্থিত থাকবে তাদের কিন্তু সেই ভোগ কিন্তু তাদের মধ্যে বিলিয়ে দেওয়া হয়।
এখনও অবধি আলাদা করে বসে ভোগ খাওয়ার কিন্তু জায়গা নেই এখানে, কারণ এখনও সেইভাবে তৈরি হয়নি। ছোট জায়গার উপর মন্দিরটা তৈরি করা হয়েছে, কিন্তু বেশ সুন্দর, বিশ্বাস করো খুব সুন্দর লাগলো আমার। আর এই সন্ধেবেলায় তোমরা এসো, আমার রিকোয়েস্ট, খুব ভালো লাগবে। একটা জিনিস তোমাদের না দেখালেই নয়, সেটা হচ্ছে এই হচ্ছে মন্দির, আর ঠিক মন্দিরের উল্টো দিকে জাস্ট হাই রাইজ বিল্ডিংগুলো দেখো। এগুলোতে কিন্তু প্রচুর প্রচুর টলিউডে যারা ফিল্ম স্টার তারাই কিন্তু থাকেন এখানে। এটা কি বলো তো? এটা হচ্ছে আরবানা বিল্ডিং। হ্যাঁ, এই হচ্ছে আরবানা বিল্ডিং, এই দেখো। তো যেটা তোমাদের বলছিলাম সেটা হচ্ছে এই হচ্ছে আরবানা বিল্ডিং। ঠিক আরবানা, এটাও একটা ল্যান্ডমার্ক হিসাবে তোমরা কিন্তু ইউজ করতে পারো। তো এই আরবানা বিল্ডিংয়ের ঠিক সামনেই কিন্তু এই মন্দিরটা রয়েছে। তো অনেকবার আসার ইচ্ছা ছিল, ছোটোবেলা থেকে ভাবতাম, যখন আমি এই আরবানা তৈরি হয়েছে তখন ছোটোই বলা চলে। তো যাই হোক, সেই আরবানা বিল্ডিংয়ের সামনে আজকে দাঁড়িয়ে রয়েছি। কোনোদিন ঢুকতে পারবো কি জানি না, কারণ সেই অকাত আমার নেই, সত্যিই নেই সেই অকাত, কারণ এখানে কয়েক কোটির আগে এখানে ঢোকা যায় না। যাই হোক, যদি ভগবান দেয়, প্রভু যদি কোনো দিন দিন দেয়, তাহলে নিশ্চয়ই এই আরবানাতেই থাকতে পারবো। মন্দিরের ভেতরে আগত ভক্তদের যাতে গরমে কোনো কষ্ট না হয় সেজন্য দেখো এখানে বড় বড় দুটো ফ্যানের কিন্তু অ্যারেঞ্জ করা হয়েছে। এই যে এদিকে একটা স্ট্যান্ড ফ্যান রয়েছে এবং এদিকেও একটা কিন্তু স্ট্যান্ড ফ্যান রয়েছে। আর এখন সন্ধ্যারতি শুরু হবে। আচ্ছা, এখানে দেখিয়ে রাখি একটা তুলসী মঞ্চও কিন্তু এখানে প্রতিস্থাপন করা হয়েছে। এই যে তুলসী মঞ্চ দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন সন্ধ্যাবেলায় বলে প্রচুর মানুষ কিন্তু দলে দলে এখানে আসছে, কারণ একটু পরেই সন্ধ্যারতি শুরু হবে। তো আমি চেষ্টা করব তোমাদের সামনে সেই সন্ধ্যারতি তুলে ধরার। আর একটা জিনিস আপনাদের দেখিয়ে রাখি, মন্দিরটা দেখুন এমনভাবেই তৈরি করা হয়েছে যে কেউ যদি বাইরে থেকে প্রভুর দর্শন করবে মনে করে সেটাও করতে পারবে। মানে মন্দিরের ভেতরেই যে প্রবেশ করতে হবে তা কিন্তু নয়, অর্থাৎ সামনের হাইটটা এমনভাবেই তৈরি করা হয়েছে এবং সামনে যে অরুণ স্তম্ভ রয়েছে দেখুন, ঠিক তার মাথা দিয়ে কিন্তু প্রভুকে এখানে দর্শন করা যাচ্ছে। তো এই জিনিসটা খুব ভালো লাগলো, এত সুন্দর ক্যালকুলেটেড ওয়েতে যে ডিজাইন করে মন্দিরটাকে বানানো হয়েছে, তার জন্য সাধুবাদ জানাই কর্তৃপক্ষকে আমরা।
তোমাদের আর একটা জিনিস দেখিয়ে দিই এবারে, সেটা হচ্ছে তোমাদের তো সব কিছু দেখিয়ে দিলাম, কিন্তু যেটা বাকি রইলো সেটা হচ্ছে যে এখানে পুজোর ডালি। তো এখানে হচ্ছে এই মন্দির, আর মন্দিরের ঠিক উল্টো দিকে দেখো হাজরা সুইটস বলে রয়েছে। তো এখান থেকে তোমরা কিন্তু পুজোর প্রসাদ কিন্তু কিনে নিতে পারো। আর এই হচ্ছে মন্দির, রাত্রির বেলা কি সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর, বিশ্বাস করো অপূর্ব সুন্দর লাগছে। আর এইদিকে আমি সামনে দেখে দিয়েছি তোমাদের হচ্ছে যদি তোমরা প্রভুকে ফুলের মালা দিতে যাও তারও কিন্তু দোকান রয়েছে। এটাও একদম ঠিক মন্দিরের উল্টো দিকেই, জাস্ট এই মন্দির, এই দেখো এই মন্দির ঠিক তার উল্টো দিকেই কিন্তু তোমরা এখানে ফুলের যে মালা যেগুলো বাবাকে পরানো হচ্ছিল ঠিক সেইগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ।
তাহলে আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে কি করবে, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে টিউন, সবাই খুব ভালো থেকো, টাটা।